আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এক ইসলামিক গল্প। গল্পটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে গল্পের দিকে মনোযোগ দিই। বাগদাদ শহরে ইমরান নামক এক গরিব কৃষক বাস করতেন। তার সামান্য কিছু জমি ছিল, কিন্তু তিনি নিয়মিত দান সাদকা করতেন এবং আল্লাহর উপর অগাধ বিশ্বাস রাখতেন। একদিন গ্রামে ভয়ানক খরা দেখা গেল, ফসল নষ্ট হয়ে গেল, লোকেরা চিন্তিত হয়ে পড়ল। ইমরানের স্ত্রী বললেন, আমাদের শেষ খাবারটুকুও শেষ হয়ে গেছে, এখন কি করব? ইমরান হাসি মুখে উত্তর দিলেন, আল্লাহ আমাদের রিজিক দানকারী, তিনি আমাদের ভুলে যাননি। সেদিন রাতে আল্লাহর দরবারে তিনি বিনয়ের সাথে দোয়া করলেন। তিনি বললেন, হে রব, আমি তোমার উপর ভরসা করলাম, আমাকে সাহায্য করো। পরদিন সকালে ইমরান দেখলেন তার জমির পাশে একটি অচেনা কূপ থেকে পানি বার হচ্ছে। আশ্চর্য হয়ে তিনি গ্রামবাসীদের ডাকলেন। সবাই মিলে কূপটি পরিষ্কার করতেই দেখা গেল সেখানে স্বচ্ছ পানি আর সোনার মতো সোনালি গমের শীষ ভাসছে। গ্রামের দুর্ভিক্ষ দূর হলো। সবাই ইমরানের বিশ্বাসের কথা শুনে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানালো। এই গল্প আমাদের শেখায় আল্লাহর উপরে ভরসা কখনো বিফলে যায় না এবং দান সাদকা আমাদের রিজিক বাড়িয়ে দেয়। গল্পটি এখানেই শেষ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।